দর্শক, এই মুহূর্তে সম্পৃক্ত হয়েছি বরগুনার আয়লা থেকে। আপনারা জানেন যে গতকালকে গভীর রাতে আয়লা বাজারে আগুন লেগেছে। হঠাৎ করে আগুন লাগার কারণে এখানে প্রায় 7-8টি দোকান সম্পূর্ণরূপে পুড়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়েছি এটি একটি বসত বাড়ি ছিল। আপনারা দেখছেন যে বসত বাড়ির যত যে আসবাবপত্র ছিল সম্পূর্ণ সব পুড়ে ছাই হয়ে গেছে। আপনি অনেক দর্শক, এখন কিন্তু অনেক মানুষ এখনো ভিড় করে আছে। এবং আপনাদেরকে যদি দেখে, এইটি একটি ফ্রিজ, এই ফ্রিজটি কিন্তু সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গেছে এবং এখানে গ্যাস সিলিন্ডারও ছিল। এই যে গ্যাস সিলিন্ডার, স্টিলের শোকেস, নানান রকমের এই গৃহস্থালী আসবাবপত্র ছিল। এখনও যদি আপনাদেরকে দেখাই যে আপনারা দেখবেন যে আগুন কিন্তু এখনও জ্বলছে, আগুন জ্বলতেছে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে যে বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে, এখানে একটি সার বীজের দোকান ছিল, ইউনাইটেড কোম্পানির উনি ডিলার। এই ডিলার গতকালকে যে বরগুনা যে অঞ্চলে তরমুজ চাষ হয়, সেই তরমুজের বীজ উঠিয়েছিল, সেই বীজ এবং সম্পূর্ণরূপে সব পুড়ে গেছে। এই ঘরটি ছিল মূলত এই যে আপনার এখানে যেখানে বিভিন্ন রকমের খাবার এবং যে বীজ আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে একটি ঘর ছিল, সেই ঘরটিতে অনেক স্বর্ণ ছিল নাকি, বা সেই স্বর্ণ এখন তারা সেই পোড়ার মধ্যে খুঁজতেছে। আমি যেখানটায় দেখাচ্ছি আপনাদেরকে, এটি হলো বীজের দোকান। আপনারা দেখেন বিভিন্ন রকমের বীজ এই যে রয়েছে, সার, ঔষধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির বীজ, বীজ রয়েছে। সেই বীজ কিন্তু সম্পূর্ণরূপে পুড়ে। এটা টান দেন, লোহাটা একটু টান দেন। প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা কথা বলবো মুরব্বী, কখন আগুন লাগছিল আপনি জানেন কিছু?
1টা 10 মিনিটের সময়।
কিভাবে আগুন লাগছিল, কি হয়েছিল?
এই শাড়ির পূর্ব দিক থেকে আগুন লেগেছে, কিন্তু আগুন লাগার পর সমগ্র ঘরগুলো জ্বলতে হয়তো 1 ঘন্টা সময় লাগে না, আধা ঘন্টার ভিতরেই ঘর পুড়ে ছারখার হয়ে গেছে।
হ্যাঁ
যে আগুন লাগার কতক্ষণ পরে ফায়ার সার্ভিস আসছিল বা কি আগুন কিভাবে নিয়ন্ত্রণ করতে পারেছে? আসলে ফায়ার সার্ভিস আইসা কোনো কিছু সেভ করতে পারছে কিনা?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আসতে হয়তো একটু লেট হয়েছে ঠিকই, কিন্তু আসার পর মানে নিয়ন্ত্রণ করতে পারছে। নিয়ন্ত্রণ করতে না পারলে সমগ্র বাজারই ক্ষতিগ্রস্ত হইতো।
বরগুনা থেকে তো অনেক দূরত্ব এই জায়গাটা, আপনারা যা দেখতে পাচ্ছেন এই সামনের যে গ্রামটি রয়েছে সেটা কিন্তু এরপরে যে একেবারে মাথার যে গাছগুলো, ওখানে একটা খাল রয়েছে, ভারানি খালের পরে কিন্তু আপনারা জানেন যে এটি পটুয়াখালী জেলা। আমি একজনের সাথে কথা বলবো, এখানে আছে কিভাবে কি আগুন লাগছে এবং কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে,
হ্যাঁ, আনুমানিক 1টা নাগাদ পূর্বকোণ থেকে একটা ঘরে আগুন লাগে হঠাৎ। মেবি সবাই মনে করতেছে যেটা যে কারেন্টের শর্ট সার্কিট হয়ে নাকি আগুনটা লাগছে। তারপর তো এই অবস্থা, সবারই ঘর বাড়ি।
এখানে কি কি দোকান ছিল,
এখানে ঔষধের দোকান ছিল, তারপরে একটা ডেন্টাল ক্লিনিক ছিল ছোটোখাটো, ফ্যামিলি ছিল অনেকগুলা, হ্যাঁ, কাঠের আড়ত ছিল,
কাঠের আড়ত ছিল দুটো।
মুরগির খামার ছিল, হার্ডওয়ারি দোকান ছিল,
মুরগির খামার ছিল একজনের, প্রায় 200 প্লাস মুরগি ছিল, একটাও বের করতে পারেনি, সবগুলোই মারা গেছে।
হার্ডওয়ারি দোকান ছিল,
আপনি বলেন কি কি ছিল, কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
একটা শিল্পারের দোকান ছিল, একটা মুদির দোকান ছিল, একটা ডেন্টাল ফার্মেসি ছিল, তারপর হার্ডওয়ারি দোকান ছিল, এই তারপর অনেক বাসা বাড়ি ছিল, তারা কিছুই নিতে পারে না। সমস্ত মানুষ ফার্নিচারের একটা দোকান ছিল, এই অনেক ফার্নিচারের মেশিন টিশিং ছিল, এই হার্ডওয়ারি দোকানও মেশিন ছিল, এই সব কিছুই পুড়িয়ে গিয়েছে। আমি কিছুই নিতে পারে না, শুধু নামে গেছে। এবং অনেকের ক্যাশ টাকাও ছিল, এই ঘরের ভিতরে ক্যাশ টাকাও ছিল, কিন্তু সে কেউ কিছুই নিতে পারে না।
দর্শক, আপনারা জানেন যে এখানে ব্যবসায়ীরা এবং তারা সেই ব্যবসার পাশে তারা এখানে কিন্তু তারা পাশাপাশি বসবাসও করতেছিল। তাদের যে ব্যবসার টাকা, সেই টাকাও কিন্তু তারা এখান থেকে নিয়ে যেতে পারেনি, এমনটাই বলছি কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা। আমরা একজনের সাথে কথা বলবো যে ভাই, কি পরিমাণে ক্ষতি হয়েছে আপনার এখানে?
এখানে কমপক্ষে 4 কোটি টাকার ক্ষতি হয়েছে সব মিলিয়া। হ্যাঁ, তার চেয়েও বেশি হবে।
তার চেয়ে বেশি হবে।
এবং এখানে যারা ব্যবসা বাণিজ্য করে প্রত্যেক লোকই 2-3টা মানে এনজিও প্লাস ব্যাংকের সাথে সম্পর্কিত এবং প্রত্যেকেরই ঋণ করিয়া এখানে এই ব্যবসা করতে আছে।
নর্মালি 20 লক্ষ টাকার মাল ছিল একটা দোকান, সব ঋণ।
হ্যাঁ, আজকের এখানে এই আগুন লেগে এই সমস্ত মূলধন তাদের মানে শেষ হয়ে গেছে। এখন একমাত্র ভরসা যদি সরকার কোনো সহায়তা করে তখনই তারা হয়তোবা উঠে দাঁড়াতে পারবে, না হয় তাদের আর কোনো মানে উঠে দাঁড়ানোর মতো কিছুই নেই।
দর্শক, আপনারা শুনছিলেন তার কথায় যে এখানে যে সকল ব্যবসায়ীরা রয়েছে সেই ব্যবসায়ীদের কিন্তু তারা ব্যাংক থেকে এবং বিভিন্ন এনজিও থেকে ঋণ এনে তারা এই ব্যবসা করছিল। তারা কিন্তু এখন এই আগুন লাগার কারণে কিন্তু তারা ব্যাপক পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছে। কিভাবে তারা এই লোনের টাকা পরিশোধ করবে সেটি তাদের জানা নেই।
এখন আমি যে বিষয়টা বলতে চাই যে এখানে যে ঘটনা ঘটেছে এটা খুবই মর্মাহত, আমরা সকলেই মর্মাহত। এবং এখানে আরেকটা জিনিস বলা বাকি আছে, সেটা হলো এখানে যারা ছিল তাদের কিন্তু স্বর্ণ গয়না ছিল, প্রায় 9 ভরি সোনার মতো এখানে ছিল, সেগুলো কিন্তু তারা অনেকটাই খুঁজে পায় নাই। তো আমরা এতটুকু বলতে চাই যে এরকম কাহিনীতে আমরা অত্যন্ত মর্মাহত এবং আলোচ্য এই বিষয়টা আমার মনে হচ্ছে যে রাজনৈতিকভাবে যারা আছে, উপরস্থ যারা আছে, এই বিষয়টা একটু তদারকি করা দরকার এবং এদের পাশে সবাই যেন থাকে, আমি এতটুকু অনুরোধ করছি।
দর্শক, একজন ক্ষতিগ্রস্ত এলাকাবাসী তিনি বলছিলেন যে এই মুহূর্তে তারা যে কিভাবে ক্ষতি কাটিয়ে উঠবে সেটি তাদের জানা নাই। তারা বলছিল যে এই মুহূর্তে যে বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকার তাদের কাছে যেন এগিয়ে আসে। আমরা যতদূর জানি দর্শক, কিছুক্ষণ পরে বরগুনার জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম এই ঘটনাস্থলে আসবেন। তারা বিস্তারিত এই এলাকার মানুষের সাথে কথা বলবেন এবং তারা এই বিষয়গুলো নিয়ে মানুষ কিভাবে কাটিয়ে উঠবে বা ক্ষতিগ্রস্ত হবে সেটি। দর্শক, যারা লাইভে সম্পৃক্ত হয়েছে তাদেরকে উদ্দেশ্যে বলি যে গতকাল রাত্রে 1টা 10 মিনিটের সময় বরগুনার কেওড়াবুনিয়া ইউনিয়নের আয়লা বাজার, যেটি বরগুনার একদম পূর্ব সীমান্তে রয়েছে, সেই পূর্ব সীমান্তে এই বাজারটি, সেই বাজারের পূর্ব পাশে আগুন লেগেছে। আগুন লাগার কারণে কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে মুরগির খামার, ঔষধের দোকান, সার বীজের দোকান এবং এখানে পাশাপাশি ব্যবসায়ীরা বসবাস করতো। তাদের আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে কুকুর কিন্তু এই যে মুরগি যে পুড়ে গেছে, সে মুরগি কিন্তু তারা এখানে খাবার গ্রহণ করতেছে।
স্যার, ওই মাথা থেকে আগুন লাগছে।
কে? জি, আপনি তো এখানে কিসের দোকান ছিল আপনার?
আমার মুরগির খামার ছিল, মুদি দোকান ছিল।
কত টাকার আপনার মালামাল ছিল এখানে?
আমার এখানে প্রায় সব মিলেই আমার প্রায় 20 লক্ষ টাকার ছিল।
কোনো কিছুতে সেভ করতে পারেননি আপনি?
কোনো ব্যাংকের সাথে ঋণ আছে?
আপনার কি ঘুমিয়েছিলেন কি, কিভাবে তখন কি অবস্থায় ছিলেন আপনার?
তখন ঘুমের অবস্থায় ছিলাম, হঠাৎ করে একজনে ডাক দিয়েছে যে আগুন লাগছে, আগুন লাগছে। তখন আমি ঘর থেকে নামিয়া দেখি আগুন লাগছে, আমিও ডাক দিছি, দুই একজন লোক ছিল। যখন ডাক দিছি, ডাক দিয়ে আর ঘরে আমি ঢুকতে পারি নাই, এর আগে আগুন ধরে গেছে।
কোনো কিছু আপনি সেভ করতে পারছেন কিনা আপনার ঘর থেকে?
না, আমি শুধু শুধু আমার একটা গায়ে গেঞ্জি ছিল, এই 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 সকালে এই জামাটা এই থেকে ব্যাংকের সাথে ঋণগ্রস্ত আছি চারটে ব্যাংকে, একটা হইল ব্র্যাক, কৃষি ব্যাংক, রূপালী ব্যাংক আর কর্মসংস্থান।
কোনো ব্যাংকের সাথে ঋণগ্রস্ত?
দর্শক শুনছিলেন যে আপনার ভুক্তভোগী মানুষটি যে তার ঘরের থেকে কোনো কিছু নিতে পারেনি, এই যে পোশাকটি পরেছে
এই পোশাকটি আমাকে এই ঘরের
এখান থেকে একজন তাকে পোশাক দিয়েছে, সেই পোশাক পরে কিন্তু সে আছে।
এই গায়ের চাদর একজন রাত্রে আমাকে গায়ে দিয়ে দিয়েছে।
তার গায়ের চাদর শীতের দিনে তাদের শীতের এই কোনো কাপড় চোপড় তারা কিন্তু সেখান থেকে সেভ করতে পারে না।
আর এই ঘরে রেজা আমাকে এই জামাটা দিছে,
মুহূর্তে আগুন লাগার কারণে কিন্তু সবকিছুই পুড়ে শেষ হয়ে গেছে।
এই টুপিটাও আমাকে ওই একটা ছাত্র দিয়েছে, এই আমার টুপিও আনতে পারিনি।
দর্শক, এই ছিল সর্বশেষ আয়লা বাজার থেকে।